আয় মেরে মাওলা, আয় মেরে মাহবুব, আয় মেরে মাশুক। মালিক, তুমি আমাদের দিলের দিকে চাইয়া রইছো। আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েন। আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মারিফতের নূরের বাতি জ্বালাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট, মুজাহিদ কমিটির স্বেচ্ছাসেবক, ছাত্র, আসাতেজায়ে কেরাম এবং প্রশাসন সহ যারাই খাদিমিন হিসেবে মাহফিলের খেদমত করছে, আল্লাহ সবাইকে আপনি খেদমতের ওসিলায় আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দেন। এ আল্লাহ, চরমোনাই মাঠের দিকে চাইয়া দেখেন, কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত নাবালেক তলেবের দিকে হাত তুললাম। এ আল্লাহ, কত বড় অলিদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত জাকিরিন শাকিরিন, কত আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, পর্দা আলে কত আপনার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, এর ভিতরে কোন হাত আপনার কাছে পছন্দ, এটা তো আমাদের জানা নাই। এ আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এ আল্লাহ, আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়েন না। এ আল্লাহ, বিশেষ করে আমার যে মুজাহিদ ভাইরা, মা বোনেরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চইলা গেল, আল্লাহ, আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। এ আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, মেয়েরা, ছেলেরা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। এ আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন। এ আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ। আল্লাহ, আমি সহ, আমার বাচ্চা কাচ্চা সহ, স্ত্রী সহ, আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বোন সহ যারা অসুস্থ, আল্লাহ অনেকেই অসুস্থ, আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন। এ আল্লাহ, আরো অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়েন। এ আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে। এ আল্লাহ, অনেকে টাকা পয়সা কামাই রোজগার অসুবিধা আছে, অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে। এ আল্লাহ, অনেকে কামাই রোজগার হালালে সমস্যা আছে। আল্লাহ, আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রেজেকের ভিতরে বরকত দান করেন। এ আল্লাহ, হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন। আপনি একজনকে আপনার ওলি না বানাইয়া এখান থেকে একজনকেও ফেরত দিয়েন না। আল্লাহ, শায়েখদের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ, সীসাডালা প্রাচীরের মতো, আল্লাহ, ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের সমস্ত দায়িত্বদের ভিতরে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন। এ আল্লাহ, অনেকেই অসুস্থ, মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ হাজী মনির সাহেব সহ, সাইদ ভাই সহ, আরো আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে, চরমোনাইবাসীরা দোয়া চাইছে। আল্লাহ, তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ, বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র ওস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে। আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে। যেই যেই সেক্টরে খেদমত করছে, সবার খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। মালিক, এই চরমোনাইয়ের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন।
পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন, এই মুহূর্তে প্রয়োজন।